আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা যে গাড়িটা নিয়ে আসলাম, এই গাড়িটা yamaha ভার্সন 2। এই গাড়িটা অনলি 900 কিলো চলা এবং কি এই গাড়িটার বয়স খুবই অল্প এবং কি গাড়িটা একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি যদি নতুন গাড়ি কিনতে চান তবে আপনি এই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়িটা যদি নিতে চান তবে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। তো রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এখন যদি আমি আপনাদের গাড়িটার কন্ডিশন একটু দেখাই, অতি প্রথম যদি আমি ডান পাশের আপনাদেরকে ট্যাঙ্কির কন্ডিশন দিয়ে দেখাই, আসলে এখানে রাত্র যার কারণে এরকম বোঝা যাচ্ছে না, মানে একদম নতুন। মোট কথা যে শোরুমে যেরকম আছে ঠিক তদুপরি ওই রকম দেখে আপনারা তারপর নেবেন। তো ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাইলাম। তারপর যদি আমি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, দেখেন এই ইঞ্জিনের উপর যে স্টিকারটা এখনও বিদ্যমান আছে। আর মানে একদম মোট কথা একদম নতুন। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন, এই যে আপনার যে দাগগুলো থাকে নতুন গাড়ির মধ্যে, প্রত্যেকটা দাগ মানে একদম নিউ কন্ডিশন। তারপর যদি আমি গাড়ির সামনের দিকে যদি একটু দেখাই, সামনে প্রথমে আমি টায়ার কন্ডিশনটা দেখাই। দেখেন এই গাড়িটা কিন্তু আসলে যে মানে মাত্রই আমরা নিয়ে আসলাম, তিনটা যে দাগ থাকে তিনটা দাগই কিন্তু একদম মানে বিদ্যমান আছে, একদম ফ্রেশ। দর্শক, আমি যে টায়ারের কন্ডিশনটা দেখাই, এই দেখেন টায়ারের কন্ডিশনটা, তিনটা দাগ থাকে, লাল দাগ, হলুদ দাগ, দাগগুলা কিন্তু এখনও একদম বিদ্যমান আছে। এই হইতেছে হলো টায়ারের কন্ডিশন, একদম চাকা টায়ারের যে মানে নতুন যেরকম থাকে ঠিক ওই রকম। এই হলো মার্কেটের কন্ডিশন, একদম সম্পূর্ণ ফ্রেশ। সাসপেনশনের কন্ডিশন, এই হলো হেডলাইটের কন্ডিশন, একদম ফ্রেশ। তারপর যদি আমি গাড়ির এই পাশ থেকে দেখাই, দেখেন এই পাশে ট্যাঙ্কির কন্ডিশনটা মানে একদম নতুনের মতো, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। তারপর ট্যাঙ্কির মধ্য পার্টের অংশটা যদি আমি একটু দেখাই, দেখেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। পিছনের অংশটা আমি যদি দেখাই মানে একদম, তারপর যদি আমি পিছনের টায়ারটা যদি দেখাই, পিছনের টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, একদম নতুন যেরকম ওই রকমই থাকে। এটাও কিন্তু এই যে টায়ার কিন্তু আসলে ময়লার কারণে দাগটা বোঝা যাচ্ছে না, একদম নতুন। পিছন সাইডটি আমি যদি দেখাই, তারপর যদি আমি একটু স্যালেঞ্জারের কন্ডিশনটা দেখাই, স্যালেঞ্জারটা কিন্তু একদম নতুন, একটু কোনো স্পট নাই, ওটা একদম ফ্রেশ, একদম সম্পূর্ণ ফ্রেশ। এখন যদি আমি গাড়ির একটু মিটার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই গাড়িটা কিন্তু রান করছে অনলি 942 কিলোমিটার, অনলি 942 কিলোমিটার। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা নতুন গাড়ি কিনতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
তো যাদের এই গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন bus stand, Abdul Baten enterprise. এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা। আর আমরা কিন্তু এছাড়া সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। তাই যদি কোনো প্রবাসী ভাই কি দূরের কোনো ভাই গাড়িটা নিতে চান, তো আমাদেরকে ফোনে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার করে গাড়িটা পাঠিয়ে দিব কন্ডিশনে। আপনি সেখান থেকে টাকা দিয়ে গাড়িটা তুলে নেবেন। তাই এই গাড়িটা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন, এবং এই গাড়িটা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা কিন্তু একদম নতুন, ঈদ কালেকশন, একদম হট কালেকশন, এটা কিন্তু শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওকে বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।